গরমে macher tok খেতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের টকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে shol macher tok, আর গরম ভাতের সাথে এই shol macher টকটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
shol macher tok বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় এক কেজি মতো শোল মাছ। মাছগুলোকে জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি আর জলটাকেও কিন্তু ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর এবার মাছের সাথে মিশিয়ে নিয়ে মাছটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কিচ্ছু দিচ্ছি না, খালি নুন আর হলুদ গুঁড়োই দিলাম। মাছগুলো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেবার পর এভাবে মাছটাকে আমি দশ মিনিট মতো একটু রেখে দিচ্ছি, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো মিশে যায়। আর নিয়েছি এখানে কাঁচা আম। এখানে একটা আমকে আমি আঠি বাদ দিয়ে ঠিক এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর আমগুলোকেও কিন্তু জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে macher tok বানানোর জন্য এখানে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সর্ষে। তবে সাদা সর্ষের বদলে আপনারা কিন্তু কালো সর্ষেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে সর্ষে কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর সর্ষেটা যদি একটু নুন দিয়ে বাটা হয় তাহলে কিন্তু আর সর্ষেটা তেতো হয় না। মাছের টকের জন্য ঠিক এরকম একটা সর্ষের পেস্ট তৈরি করে নিতে হবে। মাছের জন্য মশলাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। একসাথে অনেকটা মাছ ভাজছি না, প্রথমে কয়েকটা মাছ ভেজে নেব, পরে বাকি মাছগুলোকে ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু একটু হালকা লাল করে ভেজে নেব। তবে এখানে মাছগুলোকে কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিলাম আর মাছের মাথাটাকে কিন্তু একটু কড়া করেই ভেজে নেব। মাছের দুপিটি যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবারে কিন্তু আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
প্রথমে কয়েকটা মাছ ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি মাছগুলোকেও ওই একইভাবে কিন্তু একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। পরের তিনটে মাছও কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকেও তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর এবার ওই মাছের তেল থেকে এক হাতা মতো তেল তুলে রেখে দেব। আর মাছের টক রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল তুলে নেবার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ একটু পাঁচ ফোড়ন আর খুব সামান্য পরিমাণে একটু কালো সর্ষে আর চারটে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। আমটা তেলের মধ্যে দেবার পর এবার আমটাকেও কিন্তু মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে আমটাকে ভেজে নেবার পর এবার আমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। নুনটাকে কিন্তু আমি একেবারেই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা আমের সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট আমটাকে একটু ভেজে নেব। আমটাকে ভেজে নেবার পর এবার ঝোলের জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে আমি আমটাকে কিন্তু একটু সেদ্ধ হতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে আমি সর্ষে কাঁচা লঙ্কার মিহি পেস্টটাকে দিয়ে দিলাম। এবারে মশলাটা দেবার পর ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে কিন্তু একটু ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দেবার পর এবার এর মধ্যে চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার মাছটা দেবার পর এবার ঝোলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে মিশানো হয়ে যাবার পর এবার মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে কিন্তু ঝোলের সাথে একটু ফুটতে দেব। মাছগুলো যখন ঝোলের সাথে ফুটে যাবে এবারে সবশেষে আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো।
সর্ষের তেলটা দেবার পর এবার মাছের ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে শোল macher tok. আর গরমের দিনে এরকম কাঁচা আম দিয়ে শোল macher tok খেতে কিন্তু দারুণ লাগে। আর গরম ভাতে যদি এরকম শোল macher tok থাকে আর অন্য কিছুর কিন্তু দরকার পড়ে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।